আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে FM radio receiver আমরা কিভাবে বানিয়েছি A to Z সম্পূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বানিয়েছি। BC 557 transistor, BC 547 transistor. এটা হচ্ছে BC 547 ট্রানজিস্টরের ইমিটার, বেস, কালেক্টর। কালেক্টরের সাথে একটা PF আমরা দিয়ে BC 547 ট্রানজিস্টরের বেজে লাগিয়ে দিয়েছি এবং বেস সরাসরি আমরা এই ভলিউমটাতে মাঝ পিনে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর BC 547 ট্রানজিস্টরের কালেক্টর, ঠিক আছে, আর BC 557 base একসাথে মানে সোল্ডারিং করে দিয়েছি। আর BC 547 ট্রানজিস্টরের ইমিটারে মাইকের তার আর ব্যাটারির পজিটিভ নেগেটিভ একসাথে করেছি এবং ব্যাটারি থেকে পাওয়ার আমরা BC 557 ট্রানজিস্টরের ইমিটারে দিয়েছি। একটা 10K resistor আমরা ভলিউমের এক প্রান্ত লাগিয়ে দিয়েছি, আর এক প্রান্ত আমরা BC 557 ট্রানজিস্টরের ইমিটারে লাগিয়ে দিয়েছি। এখন দেখব আমরা আওয়াজ শুনবো, গান শুনবো বা যেটা বাজতেছি সেটা শুনবো।
প্রতিরোধ হলে আমাদের বাবুকে আর দিনের বেলায় মশারির ভিতর।
আর যেহেতু আমরা ছাদে আসছি, একাধিক চ্যানেল অ্যাড করতে চাইলে আপনার অবশ্যই এন্টিনা দূরে দিতে হবে, ঠিক আছে। তো আপনারা শুনুন। তো এটা হচ্ছে আমাদের মাইক্রোফোনটা আমি নিচ্ছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। দেখেন আমরা এন্টিনা এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এখান থেকে আমরা তার নিয়ে আসছি, এই যে। তো আবারও আপনারা একটু শুনুন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।